এ যুবক ভাই, রব্বি কারীম বলে বাংলা শুন, তরে বানাইয়া আমি না হইল 60টা কসম করছি। আসুন সর্বপ্রথম আমরা জানি আল্লাহ কসমটা কেন করলো। আল্লাহর কথার কি দাম কম, ওজন কম? তাহলে কসম করলো কেন? আল্লাহ কসম করলে আমরা বিশ্বাস করি, আল্লাহ কসম না করলে আমরা বিশ্বাস করি। কিন্তু কসম করলো কেন? কসম করছে আমরা মানুষের কারণে। মানে আমরা এমন জাত, কসম করলে আমরা কথা গুরুত্ব দিই বেশি, আর কসম না করলে গুরুত্ব কম। দেখবেন ডাহা মিথ্যা কথা, এরপরে হ্যাঁ মাথাটা দেখো আল্লাহর কসম, তো হেরা কয় তাকদিরি কসম করছে বিশ্বাস করে না, ঠিক নেই? এরকম কসম করেনি। আর বিশ্বাস যদি না করে আমার মরা বাপের কসম, এরকম কসম আসেনি? হয় আমার গাড়িটার কসম, বাড়ির কসম, বাচ্চা কাচ্চার কসম করেনি? শুনে রাখবেন, আল্লাহ নাম ছাড়া বাকি সবকিছুর জন্য বিভিন্ন বস্তু বিভিন্ন জিনিসের কসম করা সম্পূর্ণ নাজায়েজ। কসম হবে কার নামে? আর বাকি সব কসম হবে না। কসম হবে শুধুমাত্র আল্লাহর নামে। কিন্তু আমরা গাড়ির কসম, বাড়ির কসম, বাচ্চা কাচ্চার কসম, এমনকি মইরা গেছে গা বাপরে শুদ্ধ ছাড়ে না, ঠিক নেই? তো মানুষও চায় দামি জিনিস, দামি জিনিসের কসম করে। কেউ যদি বিশ্বাস না করে তো সে দামি জিনিসের কসম করে, কেউ কম দামি জিনিসের কসম করে না। জীবনে শুনছেন কেউ কইতে যে আমার জুতাটার কসম? হ্যাঁ, কি কসম করলে হইতো না, মানুষ বিশ্বাস করতো না। এলে দামি দামি জিনিসের কসম করে, আমার বাড়িটা 2 কোটি টাকা বানাইছি, আমার বাড়িটার কসম। আসেনি এরকম? তো মানুষ যদি দামি জিনিসের কসম করে, আল্লাহ কয় আমি যেই জিনিসের কসম করছি এটা সস্তা হইব না আরো বেশি দামি? সময়ের কসম। বলুন কিসের কসম? সময়ের কসম। এখন সময়ের যে কি দাম, এটা বাঙালিরে ওয়াজ করে কেন বুঝাইবে? পৃথিবীর মধ্যে সবচেয়ে সময়ের অপচয় করে বাঙালি সবচেয়ে বেশি। এরা সময়ের ওয়াজ কিতেও নাই, এরা ঘুমায় 12টা 1টা পর্যন্ত, ঘুমতে উঠটা ব্রাশ টেলাইতে টেলাইতে পুকুরের পায়ে যায় আরো লাগে 1 ঘন্টা, পুকুরে গিয়া গইরা গুড়ি করতে করতে যায় আরো 1 ঘন্টা, গোসল করে 1 ঘন্টা, খানা খায় আবার 2টা গড়তে দিলে মাগরিবের আজান। এই জাতির আপনি ওয়াজ করবেন সময়ের কেমনে? আল্লাহ কয় সবচেয়ে দামি জিনিসের কসমটা করছি আমি, সময়ের চেয়ে দামি আর কোন জিনিস নাই। সুবহান।
ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম করছে আল্লাহ, সময়ের কসম, সময়ের কসম করে আল্লাহ কি কয় জানেননি? ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। কে কয়? আল্লাহ কসম কইরা কয়, এমনে না, কসম কইরা কয়। ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ যদি কয় রে ক্ষতিগ্রস্ত, তাহলে আমরা লাভবান হইতে পারবো? কথা হয় না। আল্লাহ নিজেই কয় ক্ষতিগ্রস্ত, তাহলে এই ক্ষতির থেকে বাঁচার দরকার আছে না না? আল্লাহ যেহেতু কইছে ক্ষতিগ্রস্ত, আবার কিন্তু আমাদের বাঁচারও রাস্তা দেখায়া দিছে। কথা হয় না? এ যুবক ভাই, রব্বি কারীম বলেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু বান্দা তোর জন্য আবার বাঁচার জন্য রাস্তাও আছে। কথা হন ঠিক নেই? রাস্তা রেখে দিছে। আল্লাহ যেহেতু বলছে ক্ষতিগ্রস্ত, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তবে বাঁচার দরকার আসেনি। বাঁচতে হলে জানতে হবে আমরা রে আল্লাহ দুনিয়ায় কেন পাঠাইল। খাওয়ানোর জন্য, ঘুমানোর জন্য, মাস্তানি করার জন্য, টেন্ডারবাজি, সাদাবাজি এগুলা করার জন্য কি আল্লাহ পাঠাইছিল? এ ভাই, আমার আর আপনার কি মনে হয় রব্বে করিম আমাদেরকে অযথা দুনিয়ায় পাঠাইছে? অযথা অকারণে পাঠাইছে? না বন্দা না, অযথা পাঠাই নাই, অকারণে পাঠাই নাই। তোরে বানাইয়াও আমি আল্লাহ কমপক্ষে 60টা কসম করছি। সুবহানাল্লাহ। বাড়িত গিয়া এ যুবক ভাই, রব্বি কারীম বলে বান্দা শুন, তোরে বানাইয়া আমি না হইল 60টা কসম করছি। তাহলে বুঝা নিস তোরে অযথা বানাইছি না, অকারণে বানাইছি না। আসমান বানাইলাম, জমিন বানাইলাম, সৃষ্টি জগৎ আমি সৃষ্টি করলাম। আসমান কিন্তু মাথার উপরে একটা দেখা যায়। আল্লাহ কয় এরকম আসমান 7টা বানাইছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, আসমান কয়টা, জমিন কয়টা? আসমান 7টা বানাইছে, জমিন 7টা বানাইছে। 7 আসমান 7 জমিন বানাইল। গোটা সৃষ্টি জগৎ আমার মালিক সৃষ্টি করলো, সব কিছু করছে মাত্র অনলি 6 দিনে।
কয়দিনে? এ ভাই, আমরা ওইখান থেকে দাঁড়াইয়া সূর্য দেখতে পাই। একটা সূর্য জমিন থেকে একটা প্লেটের মতো দেখা যায়, জোরে এখন ঠিক নেই? কিন্তু জানেননি সূর্যটা কত বড়? এই হুজুররা বললে বিশ্বাস হয় না রে, বিজ্ঞান কয় এই জমিন থেকে, এই পৃথিবী থেকে সূর্যটা 13 লক্ষ গুণ বড়। গোটা পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ সূর্য। তাহলে আমরা আরো দেখি সূর্যের উপরে তারকা দেখা যায়, কথা কয় না? তারকাগুলা কিন্তু আরো ছোট দেখা যায়, এক একটা তারকা এতটুক বড়, 20-25টা তারকা পকেটে নেওয়া যাইব এমন বোঝা যায়। কিন্তু বিজ্ঞান বলে এই সূর্য থেকেও লক্ষ লক্ষ গুণ বড় হলো এক একটা তারকা। এই সূর্য পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়, আবার সূর্য থেকে কোটি গুণ বড় হইল তারকা। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়া কইেন। তাহলে এইরকম তারকা আসমানে কয়টা আছে বিজ্ঞান কইতে পারছে? আল্লাহ সারা তারকার গণনা কেউ জানে না, বিজ্ঞানের 14 গোষ্ঠীও পারবে না। এ যুবক ভাই, তাহলে অসংখ্য তারকা ঝুলে আছে মহাকাশে, দেখায় না? মহাকাশের পরে হইল আসমান। আসমান কত বড়, সুবহানাল্লাহ। এরকম কয়টা আসমান? 7টা আসমান। কোন আসমান আমার আল্লাহ বানাইছে নূর দিয়া, কোন আসমান বানাইছে রূপা দিয়া, কোন আসমান আমার আল্লাহ বানাইছে স্বর্ণ দিয়া, কোন আসমান আমার আল্লাহ বানাইছে হীরা মণি মুক্তা দিয়া। জোরে জোরে কোন সুবহান। এত বিশাল সৃষ্টি জগৎ, 7 তবক জমিন বানাইছে বান্দারে। 7টা জমিন বানায় শেষ না, জমিনের উপর আটলান্টিক মহাসাগর রাখছি, ভারত মহাসাগর রাখছি, এরে আরব মহাসাগর রাখছি, পদ্মা মেঘনা যমুনা রাখছি, খাল বিল নদী নালা রাখছি, পাহাড় পর্বত রাখছি, আছে না নাই? সব ফিটিং করলাম সৃষ্টি জগৎ, বাঘ ভাল্লুক বেড়া বকরি যা কিছু আছে, কীট পতঙ্গ সব আমি বানাইলাম। সব মিলাইয়া আমি আল্লাহর লাগছে মাত্র 6 দিন। এ যুবক ভাই, 6 দিনে বানাইছে, কিন্তু আমার আল্লাহ 6 দিনে মেস্তুরি দিয়া বানায় নাই। আমার আল্লাহ বলেন মেস্তুরি লাগাইছি না, খালি বলছি হ হয়ে গেছে। জোরে কোন সুবহান।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন দিয়া বানাইছি, সব কোন দিয়া বানাইছি, কোন বলছি তো ফায়াকুন হয়ে গেছে, সব কমপ্লিট করছি কোন দিয়া। কিন্তু বান্দারে, এই সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে ছোট দেখা যায় তোরে মাত্র 3.5 হাত। কথা হয় না? আমি আল্লাহ 3.5 হাত মানুষ তোরে, তোরে কিন্তু আমি 6 দিনে বানাই নাই, তোরে 6 মাসে বানাই নাই বান্দা, তোরে বানাইতে আমি আল্লাহ 10টা মাস 10 দিন লাগাইছি। বলুন কয় মাস? 10 মাস 10 দিন লাগাইছে আপনি আমারে বানাইতে। আল্লাহ বলেন 10 মাস 10 দিন লাগায় তোরে বানাইছি। এই বাংলা শুন, এতদিন লাগায় বানাইছি, তারপরেও তোরে আমি আল্লাহ কোনের দ্বারা বানাই নাই, কোন দিয়া বানাই নাই, কোন দিয়া বানাই নাই, আমি আল্লাহ মেস্তুরি দিয়া বানাই নাই, কোন দিয়া বানাই নাই, বরং বান্দা তোরে বানাইছি আমি আল্লাহর কুদরতি হাত দিয়া। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, আর জোরে বলেন আল্লাহু আকবার। এ ভাই, মালিক আমাদেরকে বানাইলো মাওলার কুদরতি হাত দিয়া। বানানোর পরে শোনেন, বানানোর পরে এখানেই শেষ না, বানাইয়া আমার আল্লাহ পৃথিবীর মানুষের সামনে, আমার আল্লাহ গোটা সৃষ্টি জগতের সামনে আল্লাহ ঘোষণা দেয়, আমি আল্লাহ 6 মাস না 10 মাস 10 দিন লাগায়া বানাইছি। বান্দারে বানানোই শেষ না, কুদরতি হাত দ্বারা বানাইছি, এখানেই শেষ না, বান্দারে আমি সমস্ত মাখলুকাতের মধ্যে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব দান করছি। বান্দার দাম কিন্তু ফেরেশতাদের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠত্ব দিয়াই শেষ নাই গো, এখানেই শেষ না, এখানেই শেষ না। আল্লাহ বলেন আরেকটা হলো আমার বান্দার থেকে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই নাই। এ যুবক ভাই, এটা আল্লাহ এমনে বলে নাই, আমাদের চেয়ে সুন্দর আল্লাহ কোনো প্রাণী বানায় নাই, এই কথাটা এমনে বলে নাই। কম পক্ষে 4টা কসম খাইরা হইছে। সুবহানাল্লাহ কি বাড়িতে গিয়া আমরা যে সুন্দর, আমাদের চেয়ে সুন্দর যে আল্লাহ কোনো প্রাণী বানায় নাই, এই কথাটা আমার মালিক চারটা কসম খাইরা কইছে। জোরে জোরে কোন সুবহান। আরে যুবক ভাই, 4টা কসম কাটছে মালিক।
চার চারটা কসম করছে আর বলে বান্দারে তোরে বানাইয়া চারটা কসম করছি, চারটা, দুইটা ফলের কসম করছি আমি আল্লাহ, দুইটা স্থানের কসম করছি আমি আল্লাহ। বলুন ফলের কসম কয়টা, স্থানের কসম কয়টা? দুইটা ফলের কসম। রব্বে কারীম বলেন ওয়াত্তিন, তিন ফলের কসম, জাইতুন ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম। এখানে হলো দুইটা ফল, ওয়াত্তিন তিন ফলের কসম, জাইতুন জাইতুন ফলের কসম। এরপর আল্লাহ দুইটা স্থানের কসম করে, ওয়াতুর সিনিনা, সিনাই পর্বতের কসম, ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। তাহলে স্থানের কসম দুইটা, ফলের কসম কয়টা? তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, সিনাই পর্বতের কসম, মক্কা নগরীর কসম। চার চারটা কসম কেড়ে আমার মালিক বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার চারটা কসম করছে মালিক, চার চারটা কসম করছে গো। চারটা কসম করে আল্লাহ বলে তোর থেকে সুন্দর কাউরে বানাই নাই, তোরে সবচেয়ে সুন্দর কইরা বানাইছি, সবচেয়ে সুন্দর কইরা বানাইছি। এই কথাটা কি এমনে বলছে না চারটা কসম কইরা বলছে? চারটা কসম কইরা বলছে, তার থেকে সুন্দর কাউরে বানাই নাই, তোরে সুন্দর কইরা বানাইছি। যুবক ভাইরা আমার, এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আল্লাহ ফেরেশতাদের চেয়ে আমাদেরকে দামি বানাইছে, জিন্নাত থেকে দামি বানাইছে, সমস্ত সৃষ্টি জগতের চেয়ে আমরা হলাম সবার চেয়ে দামি। কথা হয় না দি? আপনার গুতা দিবার আগে কইতারেন না। বলুন সবার চেয়ে দামি কে? আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। সমস্ত সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ মানুষকে ঊর্ধ্বে রাখছে, এটা হলো একটা সম্মান। দ্বিতীয় নাম্বার হলো বান্দারে কুদরতি হাত দ্বারা বানাইছি। এরপর আল্লাহ কয় তোরে সবচেয়ে সুন্দর বানাইছি, এমনে বলি নাই, চারটা কসম কইরা কইছি। তাহলে এখন প্রশ্ন হলো, এত কিছু দিয়া আমারে তোমারে বানাইছে আল্লাহ অযথা? হ্যাঁ, কথা বলে অযথা বানাইছে নিষ্প্রয়োজনে। আপনারা কি মনে হয় অযথা বানায় নাই, অকারণে বানায় নাই? আল্লাহ কোরআনে বলেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, কখনো অযথা বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই বান্দা, নিষ্প্রয়োজনে বানাই নাই। মনে করছো তেমনি বানাইছি না বান্দা, না, কখনো না। কেন বানাইলাম এটাও আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বানাইছি আমি আল্লাহর গোলামির জন্য গো। গোলামি করবি আমি আল্লাহর, ইবাদত করবি আমি আল্লাহর, মাথা নত করবি আমি আল্লাহর সামনে, গোলামি করবি আমি আল্লাহর। বলুন আল্লাহ কি অযথা বানাইছে না গোলামির লেগিয়া? আল্লাহ বলেন গোলামি করাটা হলো বান্দা তোর গুণ। বলুন গোলামি করা কি? আরো জোরে। গোলামি করা হলো বান্দার গুণ। গোলামি করা বান্দার গুণ। লাইটে আলো দিলে লাইটের দাম আছে না নাই? লাইটে আলো দেওয়া হলো লাইটের গুণ, ঠিক নেই? মাইকের আওয়াজ দেওয়া হলো মাইকের গুণ, ঠিক নেই? বক্তা ওয়াজ করা হলো বক্তার গুণ। আল্লাহ বলেন মানুষ বানাইছি, মানুষের কাজ হলো গোলামি করা, গোলামি করা হলো মানুষের গুণ। এখন আসুন, লাইটে যদি আলো না দেয় লাইটের সার্ভিসের দাম নাই, মাইকে যদি আওয়াজ না দেয় মাইকের সার্ভিসের দাম নাই, বক্তা যদি ওয়াজ না করে গান গায় বক্তার সার্ভিসের দাম নাই। কথা হয় না? আল্লাহ কয় মানুষ বানাইছি, গোলামি যদি না করস তোর চার পয়সার দাম নাই। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ কয় দাম তো নাই, এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, তোর থেকে কুকুর বিড়াল ভালো, তুই কুকুর বিড়ালের চেয়ে আরো নিকৃষ্ট।